সব কাপলসের মধ্যেই ঝগড়া হয়, ঝামেলা হয়, সেটা সবার মধ্যেই হয়।
এই জিনিসটা কিন্তু বরাবরই ছিল এবং থাকবে।
৪ বছরেই ইতি, চুক্তির বিয়ে ভেঙে আলাদা হলেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় জুটি। এই বিষয়টি নিয়ে জল্পনা কল্পনা বেশ কয়েকদিন ধরেই চলছিল। অবশেষে এই বিষয়টি নিয়ে সিলমোহর পড়ার পথে। ৪ বছরের বিয়ে ভেঙে আলাদা হতে চলেছে neel bhattacharya এবং Trina Saha. ভালোবেসে বিয়ে করলেও কিছুদিনের মধ্যেই দুজনার মাঝে দেখা যায় বিশাল ধরনের গণ্ডগোল, আর তারপর থেকেই নাকি আলাদা থাকছিলেন তারা। তবে আর পাঁচটা সেলিব্রিটিদের বিয়ের থেকে এদের জুটিটা বরাবরই ছিল আলাদা। সংবাদ মাধ্যমের সূত্রের খবর, নীল এবং তৃণা নাকি চুক্তিতে বিয়ে করেছিলেন। এতদিন পর তাদের বিয়ের আসল সত্যটা জেনে চমকে উঠেছে সবাই। 2021 সালে মহা ধুমধাম করে বিয়ে করেছিলেন নীল এবং তৃণা। বিয়ের পরপরই নাকি দুজনার সম্পর্কের অবনতি ঘটতে শুরু করে। তাদের এই বৈবাহিক জীবনের মেয়াদ ছিল মাত্র 6 মাস। তারপরেই নাকি তারা আলাদা হয়ে গিয়েছিলেন। মাঝে বেশ কয়েকবার এই নিয়ে কথা উঠলেও সফলভাবে সব জল্পনাকে উড়িয়েই দিয়েছিলেন দুজনে। তবে গত কয়েক বছর ধরেই নাকি নীল এবং তৃণা আলাদা রয়েছেন। এরপরেও একসঙ্গে টলিউডের বিভিন্ন অনুষ্ঠানে তারা যোগদান করেছেন। সোশ্যাল মিডিয়াতে একসঙ্গে নিয়মিত ছবি আপলোড করেছেন। নীল এবং তৃণার বিয়ে ভাঙার প্রকৃত কারণ এখনও অজানা। তবে তাদের বিয়ে ভাঙার খবরটা সত্যিই দুঃখজনক। কলেজ জীবন থেকেই নাকি একে অপরের প্রেমে পড়েছিলেন তারা। বিয়ের আগে দীর্ঘ বেশ কয়েক বছরের প্রেম ছিল দুজনের, কিন্তু বিয়ের পরে সে সম্পর্কের মেয়াদ ছিল মাত্র 6 মাস। এদিকে শোনা যাচ্ছে তৃণা নাকি এরই মধ্যে টলিউডের এক পরিচালকের প্রেমে পড়েছেন। অন্যদিকে নীল আপাতত সিরিয়ালের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। বর্তমানে নীল ভট্টাচার্যকে দেখা যাচ্ছে জি বাংলার অমর সঙ্গী সিরিয়ালে। ব্যক্তিগত জীবনের টানাপোড়েনের আজ তিনি তার কর্মজীবনে মোটেও পড়তে দেননি। অন্যদিকে তৃণাও নতুন সিরিয়ালের হাত ধরে আবারও ছোট পর্দায় ফিরছেন। ইন্দ্রজিৎ বসুর সঙ্গে পরশুরাম আজকের নায়ক সিরিয়ালের মাধ্যমে তিনি আত্মপ্রকাশ করছেন। এটি প্রকাশ করা হবে স্টার জলসায়। দুজনই ব্যস্ত রয়েছেন আপন আপন কর্মজীবনে। তারই মধ্যে তাদের ব্যক্তিগত জীবনের টানাপোড়েনের খবর নিয়ে পুরো টলিউড জুড়ে এখন বেশ চর্চা চলছে। এই পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।